আজকের ভিডিওতে থাকবে সু র‌্যাক এবং ওভেন স্ট্যান্ড। মাত্র পঁচিশশো টাকা আজকে ওভেন স্ট্যান্ড দিব। চওড়া আছে তিরিশ ইঞ্চি, হাইট আছে বিয়াল্লিশ ইঞ্চি, হিউজ পরিমাণে জায়গা আছে। মালয়েশিয়ান প্রসেসিং ওক, এটা হচ্ছে আপনার ঘুণ পোকার উপরে বিশ বছরের গ্যারান্টি থাকবে। অর্ডার করলে পেয়ে যাবে এক হাজার টাকা ডিসকাউন্ট। আর একটা সু র‌্যাক আপনাদের দেখাচ্ছে, এটা কিন্তু ভিনিয়ারের,
ফিনিশিং কালার দেখেন মাশাআল্লাহ।
এটা কিন্তু মালয়েশিয়ান প্রসেসিং ওক দিয়ে তৈরি করা।
তাহলে ডিজাইন চেঞ্জ করতে পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবেন।
জি, এরপরে আরেকটা দেখাচ্ছে, এটাও কিন্তু কানাডিয়ান ওক ভিনিয়ারের ফোল্ডিং সু র‌্যাক বলে থাকি।
ওয়াও চমৎকার দেখেন,
দেখেন এটা যেভাবে বলবেন ওইভাবে বানাই দিব। সুন্দর একটা ডিজাইনের সু র‌্যাক।
দেখেন ওভেন স্ট্যান্ড দেখেন তো সুন্দর করে জাল নকশা করা আছে।
এটা চাইলে আপনারা তিনটা ওভেন ইউজ করতে পারবেন। এটার পাল্লাতে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা। আর একটা ওভেন স্ট্যান্ড দেখাচ্ছে, পোর্টেবল oven rack বলে থাকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। খুবই সুন্দর চমৎকার একটা ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের এইচটি ফার্নিচার। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আবু হুরাইরা ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
হুরাইরা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে থাকবে আপনার অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস, সেটা হচ্ছে সু র‌্যাক এবং oven stand.
জি Oven stand special কোনো অফার আছে?
জি স্পেশাল অবশ্যই ওভেন স্ট্যান্ডের প্রতি মাত্র পঁচিশশো টাকা আজকে ওভেন স্ট্যান্ড দিব।
ইনশাআল্লাহ ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন।
জি, কিন্তু Shehab Vlogs পরিচয় দিতে হবে যে আমি Shehab Vlogs থেকে দেখছি, তাহলে এই পরিচয় দিলে পঁচিশশো টাকায় ওই ওভেনটা পেয়ে যাবে।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা মিরপুর দশ নম্বরের পাশে কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো অষ্টআশি নম্বর প্লেয়ার বরাবর পূর্ব সাইডে দ্বিতীয় তলায় এইচটি ফার্নিচার।
জি অসংখ্য ধন্যবাদ। আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি। প্রথমে কি দেখাচ্ছেন?
প্রথমে সু র‌্যাক দেখাবো।
কোনটা দেখাচ্ছেন ভাই?
প্রথমে যে এই যে সু র‌্যাকটা দেখছেন, এটার চওড়া আছে তিরিশ ইঞ্চি এবং হাইট আছে বিয়াল্লিশ ইঞ্চি। এটা কিন্তু গ্লাস পাল্লা করা, দেখেন ভিতরে কিন্তু হিউজ পরিমাণে জায়গা আছে।
জি এই যে দেখেন,
এটা ইয়ার পাসিং লাগানো আছে।
জি এয়ার পাস হবে, গন্ধগুলো বের হয়ে যাবে।
আর ভিতরে জুতার যে গন্ধ টন্ধগুলো আস্তে আস্তে ওখান থেকে নিষ্কাশন হয়ে যাবে।
এটা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি?
এটা চা এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান প্রসেসিং ওক, যেটা যেটা এমডিএফ বলে।
এমডিএফ। ভেতরেও
ভিতর বাইর পেছন আপনার এটা all through Malaysian processing oak দেওয়া, কিন্তু ফ্লোর টাচ আপ যেটা ওইটা হচ্ছে আপনার কাঠ দেওয়া আছে।
জি কোনো উডটেক্স নাই তো? জি কাঠ দেওয়া আছে, কোনো উডটেক্স নাই একদম।
জি, আপনি যে কোনো জায়গায় আমাদের প্রোডাক্ট, আমাদের শুধু সু র‌্যাক বলে না, মালয়েশিয়ান হোক কানাডিয়ান হোক, যে কোনো প্রোডাক্ট আপনি যে কোনো জায়গায় কেটে দেখতে দেখে পরীক্ষা করতে পারবেন।
জি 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 ওয়াও চমৎকার, কোনো ভেজাল নাই।
না, এই এই আপনার যদি ভেজাল থাকতো তাহলে তো আমরা এভাবে বলতে পারতাম না। আপনি আসেন, আপনি বলেন যে আমি এইখানে কাটবো, এই যে ওপরে কাটবো, হয়তো ওপরে কাটতে দিব না, বলবো ব্যাক সাইড দিয়ে কাটেন, কারণ এখানে কাটলে এটা আবার ফ্যাক্টরিতে নিয়ে নষ্ট করতে হবে।
রাইট ট্রু। জি বা নিচের ইয়েগুলা দেখেন আপনারা, শেলফগুলা দেখেন।
শেলফগুলো কেটে দেখতে পারবেন যে কোনো জায়গা ফলো।
জি ওকে, সামনে এটা মিরর লাগানো।
জি,
মিরর লাগানো দেখেন। এটা সাইজটা কি আছে ভাই?
এটা সাইজ আছে, চওড়া আছে তিরিশ ইঞ্চি, হাইট আছে বিয়াল্লিশ ইঞ্চি। আজকের আমি যে সু র‍্যাকগুলো দেখাবো সবই একই সাইজ।
গ্যারান্টি ওয়ারেন্টি? জি, গ্যারান্টি ওয়ারেন্টি
এটা এটা হচ্ছে আপনার ঘুণ পোকার উপরে বিশ বছরের গ্যারান্টি থাকবে, সবগুলোতেই বিশ বছরের গ্যারান্টি থাকবে এবং কালারের উপরে গ্যারান্টি থাকবে।
সবগুলাতেই। জি,
কালার যদি খসে খসে পড়ে যায় আপনারা নিয়ে আসবেন, আমরা আর একটা নতুন দিয়ে দিব আপনাদেরকে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার বর্তমান প্রাইস আছে নয় হাজার পাঁচশো টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাবে এক হাজার টাকা ডিসকাউন্ট।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকায় গিলাস পাল্লা সুন্দর এই সুরাকটা আপনারা নিতে পারবেন।
সুর একটা আপনারা নিতে পারবেন। এরপরে
এরপরে আমি আর একটা সু র‌্যাক আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু ভিনিয়ারের, কানাডিয়ান ওক ভিনিয়ারের।
দেখেন ফিনিশিং কালার দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ফিনিশিং এর।
এটা আউট আউট সবগুলো ভিনিয়ার পাবেন এবং পায়াগুলো পাবেন কাঠের।
জি জি,
ভিতরের স্ট্রাকচারে যেগুলো আছে এগুলো মালয়েশিয়ান প্রসেসিং ওক।
প্রসেসিং ওটা দেখেন কালার, এটা কিন্তু এমডিএফ এর উপর বলে এত সুন্দর কালার ফিনিশিং।
দেখেন ভিতর বাইর সেম ফিনিশিং।
এবং দেখেন এখানে হচ্ছে পাল্লা চেন কবজা করা হয়েছে, সাপোর্ট দেওয়া হয়েছে খুব সুন্দরভাবে, ম্যাগনেটও করা আছে।
জি জি, ম্যাগনেট করা আছে।
জি
এখানে একটা ড্রয়ার আছে, আপনারা এখানে চাইলে শু শাইনার অথবা মোজা, কালি এগুলো রাখতে পারবেন।
জি, রাখতে পারবেন।
সুন্দর এই ওভেন স্ট্যান্ডার, ওই সরি সু র‍্যাকটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে নয় হাজার টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট।
আট হাজার টাকা
আট হাজার টাকায় কানাডিয়ান ওক ভেনিয়ারের এই সু র‍্যাকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সুর একটি আপনার নিতে পারবেন। এরপরে
এরপরে আমি যেটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু মালয়েশিয়ান প্রসেসিং ওক দিয়ে তৈরি করা, ফ্লোর বেসমেন্ট সব কাঠ দেওয়া আছে।
জি জি
এটা all through Malaysian processing oak দিয়ে তৈরি করা।
জি, চমৎকার।
এটা এটার ভিতরেও সেম আপনার এটা এয়ার পাস করা আছে এবং চারটা শেলফ লাগানো আছে, পাঁচটা খোপ আছে।
জি জি, চমৎকার।
এটা এটার বর্তমান প্রাইস আছে সাত হাজার আটশো টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট। ছয় হাজার আটশো টাকায় সুন্দর এই বিগ সাইজের সু র‍্যাকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ছয় হাজার আটশো টাকা। চাইলে ডিজাইন চেঞ্জ করতে পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবেন।
জি জি, অবশ্যই অবশ্যই।
এরপরে
এখানে আর একটা যেটা আছে এটারও সাইজ তিরিশ ইঞ্চি বাই বিয়াল্লিশ ইঞ্চি।
জি জি জি, ফাংশন প্রাইস নিচ্ছেন
এটার গ্লাস করা আছে, এটার ভিতরেও সেম স্ট্রাকচারে আছে। এটার প্রাইস থাকবে আপনার নয় হাজার টাকা।
অফার প্রাইস
এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট।
আট হাজার টাকা।
আট হাজার টাকায় গ্লাস পাল্লা সু র‍্যাকটা আপনারা নিতে পারবেন।
জি জি জি, এরপরে
এই ডিজাইনেরটা আট হাজার টাকায় নিতে পারবেন। আমাদের সব গ্লাস পাল্লা কিন্তু আট হাজার পাঁচশো থাকে, কিন্তু এটা আট হাজার টাকায় নিতে পারবেন।
জি, এটা আট হাজার টাকা নিতে পারবেন। ওকে, এরপরে
এরপরে আর একটা দেখাচ্ছি, এটাও কিন্তু কানাডিয়ান ওক ভিনিয়ারের।
জি
এটার সাইজ আছে তিরিশ ইঞ্চি বাই বিয়াল্লিশ ইঞ্চি।
জি,
এটা ভিতরের কিন্তু ভিতর বাই সেম ফিনিশিং দেওয়া আছে।
চমৎকার ফিনিশিং করা।
জি, এটা আপনারা চাইলে নিতে পারবেন এইচটি ফার্নিচার থেকে।
জি,
আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন, অথবা সাইজ সব কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। এটার বর্তমান প্রাইস আছে নয় হাজার টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট।
অর্থাৎ আট হাজার টাকা
মাত্র আট হাজার টাকায় এই সুন্দর এই সুরাকটা আপনারা নিতে পারবেন।
সুর একটা আপনারা নিতে পারবেন। এরপরে
এখানে আমি আর একটা সু র‌্যাক আপনাকে দেখাবো। এটা কিন্তু আমরা ফোল্ডিং সু র‌্যাক বলে থাকি।
জি, ওয়াও, চমৎকার দেখেন।
দেখেন এটা তিনটা ডয়ার আছে, তিনটা ডয়ারেই আপনি চাইলে অনেকগুলো জুতা এখানে রাখতে পারবেন।
জি জি,
এটার বর্তমান প্রাইস হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
Shehab Vlogs পরিচয় দিলে পেয়ে যাবেন এক হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ভিনিয়ারে তৈরি।
এটা কিন্তু হ্যাঁ কানাডিয়ান ওক ভিনিয়ারের।
জি,
এই যে সাইডে এখানে আর একটা আছে, এটাও কিন্তু কানাডিয়ান ওক ভিনিয়ারের। এটা বর্তমান প্রাইস নয় হাজার পাঁচশো টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছে এক হাজার টাকা ডিসকাউন্ট, আট হাজার পাঁচশো টাকায় সুন্দর এই সুরেকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আট হাজার পাঁচশো টাকা, চমৎকার সুরেকটা। এগুলো যদি কেউ তিন পাল্লা করে নিতে চায়, আরও সাইজ বড় করতে চায়, ছোট করতে চায়, করা যাবে।
তিন পাল্লা দেওয়া যাবে, তিন পাল্লা দেওয়া যাবে, চার পাল্লা দেওয়া যাবে, যত ধরনের কাস্টমাইজ আছে আপনারা এইচটিতে চলে আসবেন, কখনো না নাই।
জি, আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি।
নিজস্ব ফ্যাক্টরিতে আমরা তৈরি করি, যেভাবে বলবেন ওইভাবে বানাই দিব।
জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে
এরপরে আমরা যেটা দেখাচ্ছি এটা কিন্তু সুন্দর একটা ডিজাইনের সু র‌্যাক।
দেখেন চমৎকার,
দেখেন এটা সাইজ আছে তিরিশ ইঞ্চি বাই বিয়াল্লিশ ইঞ্চি।
বাই বিয়াল্লিশ ইঞ্চি।
এটাতেও কিন্তু ভিতর বাইর সেম ফিনিশিং।
জি, চমৎকার ফিনিশিং করা,
আমাদের সব কটা প্রোডাক্টের ভিতর বাইর সেম ফিনিশিং। আপনার মালয়েশিয়ান ওক দিয়ে তৈরি, এটা ঘুণ পোকার উপরে বিশ বছরের গ্যারান্টি পাবেন। এটার বর্তমান প্রাইস আছে সাত হাজার আটশো টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকায়।
ছয় হাজার আটশো টাকায় সুন্দর এই একটা নিতে পারবেন।
এরপরে আরেকটা রয়েছে, দেখেন ডিজাইনটা চমৎকার।
এরপরে আর একটা দেখেন খুব সুন্দর ডিজাইন, এটা কিন্তু চওড়া আছে তিরিশ ইঞ্চি, উচ্চতা বিয়াল্লিশ ইঞ্চি এবং আমাদের প্রত্যেকটা সু র‌্যাক কিন্তু টপ আছে পনেরো ইঞ্চি, অর্থাৎ অন্য অন্য জায়গা ছাড়া একটু বড় আছে, যাতে আপনারা জুতার বক্স সহ রাখতে পারেন আরামে।
জি, পনেরো ইঞ্চি। ওকে, চমৎকার, বক্স। জি জি, চমৎকার। এটা
এটার বর্তমান প্রাইস আছে সাত হাজার আটশো টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাবেন এক হাজার টাকা ডিসকাউন্ট, ছয় হাজার আটশো টাকা।
অর্থাৎ ছয় হাজার আটশো। জি, এরপরে ভাই
এরপরে আমি দেখাবো ওভেন স্ট্যান্ড।
ওভেন স্ট্যান্ড দেখেন, প্রথমে এই ওভেন স্ট্যান্ডটা দেখাচ্ছি।
জি, এই এই যে ওভেন স্ট্যান্ডটা আপনি দেখছেন এটা কিন্তু মালয়েশিয়ান প্রসেসিং ওক দিয়ে তৈরি।
জি, এবং সাইড লুকটা একটু দেখায় দেয়, দেখেন কত সুন্দর করে জাল নকশা করা আছে।
জি জি, এটার কিন্তু ফ্লোর টাচ আপ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ফ্লোর টাচ আপ কাট দেওয়া থাকে।
হুম, জি,
আর এই যেটা দেখছেন এটা কিন্তু অল থ্রু মালয়েশিয়ান ওক দিয়ে তৈরি করা।
মালয়েশিয়ান।
দেখেন এখানে একটা ড্রয়ার আছে, আপনারা কিচেনের ছোট ছোট জিনিসগুলো যেগুলো অবহেলিতভাবে নষ্ট হয়ে যায়, ছুরি কাঁচি চামচ এগুলো এখানে রাখতে পারবেন, সংরক্ষিতভাবে থাকবে ইনশাল্লাহ।
জি, ছুরি কাঁচি চামচ। জি
এখানে মা বোনেরা আপনাদের যে কোট কিচেনের যে কৌটা কাটা এগুলো রাখতে পারবেন, খুব ভালোভাবে থাকবে ওখানে, কোনো সমস্যা নাই।
জি,
চাইলে দুইটা ওভেন ইউজ করতে পারবেন। এটার চওড়া আছে তিরিশ ইঞ্চি, উচ্চতা আছে আটচল্লিশ ইঞ্চি।
একটা ওভেন, পানির ইয়ে সবই ব্যবহার করতে পারবেন। জি,
সুন্দর ওভেন স্ট্যান্ডটার বর্তমান প্রাইস আট হাজার পাঁচশো টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে, সরি এটার প্রাইস হচ্ছে নয় হাজার টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট, আট হাজার টাকা।
অর্থাৎ আট হাজার টাকা।
আট হাজার টাকা এই বিগ সাইজের ওভেন স্ট্যান্ডটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আট হাজার টাকায় চমৎকারই ওভেন। ডিপটা কতটুকু আছে?
ডিপটা আছে আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি, তিরিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি।
আঠারো ইঞ্চি ডিপ আছে। জি, ধন্যবাদ। এরপরে
এখন আমি আপনাদের যেটা দেখাচ্ছি এটা একটা বড় ওভেন স্ট্যান্ড।
বিগ সাইজের ওভেন স্ট্যান্ড।
হাইট আছে হাইট আছে পাঁচ ফিট, ওয়েট আছে তিরিশ ইঞ্চি, ডেপ আছে আঠারো ইঞ্চি।
জি জি
এটা চাইলে আপনারা তিনটা ওভেন ইউজ করতে পারবেন এবং এখানে একটা ড্রয়ার আছে, নিচে আর একটা পাল্লা আছে।
জি, ড্রয়ার আছে। ওকে, চমৎকার।
জি, এখানে সুন্দর মতো সব কিছু দেওয়া আছে, আপনারা চাইলে বিভিন্নভাবে ব্যবহার করতে পারবেন। কেউ আপনার ওভেন রাখতে পারবেন, ব্লেন্ডার রাখতে পারবেন, রাইস কুকার রাখতে পারবেন, যেটা খুশি সেটা রাখতে পারবেন।
জি,
বা কিচেনের কিছু কিছু জিনিস আছে হাইট রাখতে হয়, সেগুলো আপনারা ভিতরে রাখতে পারবেন।
ওকে, আবার লকও করে রাখতে পারবেন, যে বাচ্চারা খুলে টুলে ফেলাচ্ছে রিস্ক থাকলে লক করতে পারবেন।
জি, লকও করে রাখতে পারবেন, সে ব্যবস্থাও করা আছে। জি, এই সুন্দর সুন্দর ওভেন স্ট্যান্ডটার বর্তমান প্রাইস আছে এগারো হাজার পাঁচশো টাকা।
প্রাইসটা হচ্ছে
এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায় এই মালয়েশিয়ান প্রসেসিং উকের এই বিগ সাইজের ওভেন স্ট্যান্ডটা আপনারা নিতে পারবেন।
জি
এখন আমি যে ওভেনটা দেখাবো আপনাদের, এটা হচ্ছে চওড়া আছে চব্বিশ ইঞ্চি, ডেপ আঠারো ইঞ্চি, উচ্চতা আটচল্লিশ ইঞ্চি।
জি,
এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে আট হাজার টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট, সাত হাজার টাকায় সুন্দর এই ওভেন স্ট্যান্ডটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সাত হাজার টাকা। সেম ডিজাইনের, জাস্ট কালার একটু লাইট ডিপ আছে,
সেম ডিজাইন, জি জি, এখানে এখানে দেখেন সেম ডিজাইন, জাস্ট কালারটা একটু ডিফারেন্স।
ডিপ লাইট।
জি সেম, হ্যাঁ হ্যাঁ একই প্রাইজে নিতে পারবেন।
আপনারা চাইলে যে কোনো কাজ কালারে নিতে পারবেন।
এটাও কিন্তু কানাডিয়ান ওক ভিনিয়ার, কিন্তু সেম সাইজ হওয়াতে আমরা Shehab Vlogs পরিচয় দিলে এটা ভিনিয়ারেরটাও আমরা ওই প্রাইজে দিয়ে দেবো আপনাদেরকে সাত হাজার টাকা।
জি, সাত হাজার টাকা। জি, এরপরে
এরপরে একটা যেটা দেখছেন, এটা এটা কিন্তু সাইজে একটু ছোট, সাইজে একটু ছোট, আপনার চওড়া আছে চব্বিশ ইঞ্চি, ডেপ আঠারো ইঞ্চি, উচ্চতা আছে বিয়াল্লিশ ইঞ্চি।
জি বিয়াল্লিশ ইঞ্চি,
এটার পাল্লাতে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আছে এবং গ্লাস করা আছে।
গ্লাস করা আছে। জি,
এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে আট হাজার টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
গ্লাস পাল্লা দেওয়া থাকাতে একটু দামটা বেশি।
জি, এরপরে
এরপরে আমরা আর একটা ওভেন স্ট্যান্ড দেখাচ্ছি, এটা কিন্তু চব্বিশ ইঞ্চি চওড়া আর হচ্ছে উচ্চতা আছে ছত্রিশ ইঞ্চি।
জি,
এটা ডিপ, এটা ডিপটা একটু ছোট, ষোলো ইঞ্চি।
ওকে, জি জি, এটা
এটা সাইজে ছোট হওয়ার কারণে একটু ছোট করা হয়েছে, তবে আপনারা চাইলে আঠারো ইঞ্চি দিয়েও বানিয়ে নিতে পারবেন।
জি, এটা প্রাইসটা নিচ্ছেন? জি, প্রাইসটা নিচ্ছেন
এটার এটার বর্তমান প্রাইস আছে পাঁচ হাজার আটশো টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে তিনশো টাকা ডিসকাউন্ট পাবেন, পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
তিনশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে। জি,
এখানে একটা দেখেন, এটা কিন্তু পোর্টেবল oven rack বলে থাকি আমরা।
পোর্টেবল oven rack,
যে এখানে যে আপনার এগুলো দেখছেন, এগুলো হচ্ছে এমএস পাইপের তৈরি, এমএস পাইপ, আর এখানে আছে মেলামাইন বোর্ডের তৈরি।
পাইপগুলো এমএস পাইপ,
এই দুইটার কমিউনিকেশনে সুন্দর এই ওভেন স্ট্যান্ডটা তৈরি করা হয়েছে।
মেলামিন। জি
এটার আপনার চারটা খোপ আছে, চারটা খোপে চারটা খোপ আপনি আপনার মতো।
জি, চারটা গ্যাপ আছে, অনেক কিছু রাখতে পারবেন। আর ব্যাক সাইডে একটা সাপোর্ট দেওয়া আছে যাতে আপনার ডিব্বা ডুব্বা পড়ে টরে না যায়।
জি, ব্যাক সাইডে ব্যাক সাইডে সাপোর্ট আছে, হয়তো ভাববেন যে পুরাটাই সাপোর্ট, পুরাটা সাপোর্ট না, দেখেন ওটা হচ্ছে পেছনেরটা।
জি জি, না, জি, গ্যাপ দেওয়া আছে, সুন্দর।
জি, এটা আপনি আপনার মতো করে ব্যবহার করতে পারবেন কিচেনে রেখে। এটার বর্তমান প্রাইস আছে আপনার বিয়াল্লিশশো টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র সাতত্রিশশো টাকায় নিতে পারবেন।
জি, প্রাইস আসলো সাঁইত্রিশশো টাকায় চমৎকার ওভেন স্ট্যান্ডটি নিতে পারবেন।
জি, এখানে দেখেন একটা আছে, এটা এটা এটাও কিন্তু সেম সাইজ, জাস্ট নিচে একটা পাল্লা করা আছে, পাল্লাতে লক আছে, দেখেন হিউজ পরিমাণে জায়গা আছে ভিতরে।
এরপরে জি জি, নিচে একটা, জি
এটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, তবে এইগুলো কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন না, যেভাবে আছে এভাবে নিতে হবে।
জি জি, এটা প্রাইস দিচ্ছেন
এটার বর্তমান প্রাইস আছে বাহান্নশো টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র সাতচল্লিশশো টাকায় নিতে পারবেন, সাতচল্লিশশো টাকা।
পাঁচশো টাকা দিচ্ছেন, সাতচল্লিশশো। জি, এরপরে
এখানে দেখেন, এটা আমরা প্রথমে যেটা দেখাইছিলাম, পাশাপাশি দুইটা আছে, দুইটা একই সাথে বলে দিব।
ওটারই কাঠ কালার, তেঁতুল বিচি কালার। জি,
এটার হাইট ওয়েট সব সেম আছে। এটার প্রাইস আছে আপনার বিয়াল্লিশশো টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাতত্রিশশো টাকায় নিতে পারবেন।
সাঁইত্রিশশো, এটাও সাঁইত্রিশশো।
এখন আমি আপনাদের দেখাবো যেটা আমাদের আমরা প্রথমে বলেছিলাম যে মাত্র পঁচিশশো টাকায় ওভেন স্ট্যান্ড, যেটা আমি আপনাদেরকে বলেছিলাম, সেটা হচ্ছে এই যে দেখেন আপনাদের সেই স্পেশাল ওভেন স্ট্যান্ডটা আমরা এখন নিয়ে আসছি আপনাদের ক্যামেরার সামনে।
জি, মাত্র পঁচিশশো টাকা স্পেশাল অফার। জি জি
আপনারা দেখেন, এটার আপনার এগুলো এমএস পাইপ দিয়ে তৈরি করা এবং মেলামাইন বোর্ড, দুইটা দুইটার কম্বিনেশনে তৈরি।
জি, এটারও গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো গুণের?
ঘুণের উপরে গ্যারান্টি থাকবে, ঘুণে ধরবে না, এগুলো কেমিক্যাল করা, ঘুণে ধরবে না।
জি জি জি, আর আর এম এস জি জি, চমৎকার।
তারপরেও আমরা গ্যারান্টি দিয়ে দেবো, যদি কোনো সমস্যা হয় আপনারা নিয়ে আসতে পারবেন। জি, এটা মাত্র পঁচিশশো টাকায় আপনারা নিতে পারবেন।
পঁচিশশো টাকায় নিতে পারবেন।
জি,
অর্ডার এগুলো ডেলিভারি কি কুরিয়ারের মাধ্যমে?
এগুলো আমরা পাট পাট খুলে বক্স আকারে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি।
এই চারটা এই এই পাঁচটা হচ্ছে পোর্টেবল কুরিয়ার, পার্ট পার্ট খুলে দেওয়া যাবে, কাজ যে কেউ।
হ্যাঁ হ্যাঁ জি জি। আর আর এই যে সু র‌্যাক আর মালয়েশিয়ান প্রসেসিংয়ের যে ওভেনগুলো দেখছেন, এগুলো সব আমরা সেম মানে যেভাবে আছে এভাবে মোটা কার্টুন দিয়ে প্যাকেজিং করে বাবল দিয়ে জড়ায় তারপর পার্সেল দিয়ে থাকি।
জি, রেডি প্রোডাক্ট পাঠিয়ে দেবেন। জি, অসংখ্য ধন্যবাদ।
এগুলো আমরা ঢাকার বাইরে আপনার চৌষট্টিটা জেলা শহর কুরিয়ারের অফিস থেকে নিতে পারবেন, অথবা আপনার উপজেলা শহর স্টেড ফাস্ট কুরিয়ারের অফিস থেকে নিতে পারবেন।
অর্ডার করার সিস্টেম, জি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কাস্টমার দেবেন।
ডেলিভারি চার্জ আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আপনারা পছন্দ করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের দাম দিতে পারবেন।
জি,
অর্ডার কনফার্ম করার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার আগে আমাদেরকে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানবেন।
আচ্ছা, জি,
জানার পরে আপনার যদি পছন্দ হয় আর আমাদের প্রতি যদি বিশ্বাস বা আস্থা রাখতে পারেন, তাহলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে বাকি টাকা প্রোডাক্ট রিসিভ করার সময় দিতে পারবেন।
তৈরি। জি জি, অসংখ্য ধন্যবাদ। যারা আসতে চাচ্ছে ঠিকানাটা?
যারা আসতে চাচ্ছে তারা চলে আসবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা মিরপুর দশ নম্বরের পাশে কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের ওপর দিয়ে মেট্রো রেল চলছে, মেট্রো রেলের দুইশো অষ্টাশি নম্বর পিলিয়ারের পূর্ব সাইডে দ্বিতীয় তলায় এইচটি ফার্নিচার।
জি জি, অসংখ্য ধন্যবাদ ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা সু র‌্যাক, দোলনা, পড়ার টেবিল, খাট, আলমারি, ড্রেসিং টেবিল, সোফা, শোকেস, যে কোনো হোম ফার্নিচার নিতে চান না কেন সরাসরি চলে আসবেন এইচটি ফার্নিচার, একটা রেপুটেড প্রমিনেন্ট প্রতিষ্ঠান। সুযোগ থাকলে চলে আসবেন অথবা কাউকে পাঠাবেন অথবা ভিডিও কলে দেখে নেবেন, সেক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, কারণ আমার ভিডিও দেখে অসংখ্য অসংখ্য কাস্টমার আলহামদুলিল্লাহ প্রোডাক্ট নিয়েছে, এখন পর্যন্ত আমি কোনো কমপ্লেন পাই নাই। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।